অনূর্ধ্ব 19 বিশ্বকাপের গ্রুপ পর্ব অলরেডি শেষ হয়েছে এবং সুপার সিক্স শুরু, যেখানে সুপার সিক্সে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ ইংল্যান্ড। মূলত এই ভিডিওর মাধ্যমে জানবো আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে সুপার সিক্সে বাংলাদেশ এবং ইংল্যান্ডের দুই দলেরই প্রথম ম্যাচ, যে ম্যাচটা কবে, কোথায়, কোন সময় দুই দল খেলবে তাই জানবো। এক কথায় বলতে গেলে বাংলাদেশ এবং ইংল্যান্ড অনূর্ধ্ব 19 ক্রিকেট দলের মধ্যকার সুপার সিক্সের এই ম্যাচটির সময়সূচি জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন। বাংলাদেশ এবং ইংল্যান্ড আন্ডার 19 ক্রিকেট দল মূলত সুপার সিক্সে মুখোমুখি হবে। মূলত সুপার সিক্সে মুখোমুখি হবে, আপনারা জানেন, 26শে জানুয়ারি। 26শে জানুয়ারি মূলত এটি ওডিআই, এই সুপার সিক্স বা আন্ডার 19 ওডিআই বিশ্বকাপের 41টা ম্যাচ অনুষ্ঠিত হবে, তার নাম মধ্যে 29 নম্বর ম্যাচ এটি। 26শে জানুয়ারি বাংলাদেশ সময় দুপুর 1টা 30 মিনিটে মূলত দুই দল মুখোমুখি হবে। সুপার সিক্সের ম্যাচগুলো আপনারা অবশ্যই টি-পোস্টে দেখতে পারবেন। পাশাপাশি আরেকটি কথা না বললে নয়, এই সুপার সিক্সে ইংল্যান্ড গ্রুপ পর্বের সেরা ছিল এবং বাংলাদেশ গ্রুপ পর্বের দ্বিতীয় হয় এবং বাংলাদেশের পরবর্তী ম্যাচ মূলত জিম্বাবুয়ের বিপক্ষে।